Rong Lekha আর্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখো ছোট্ট সোনামণিরা, তোমাদের জন্য আবারও একটি ড্রয়িং নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো তোমরা দেখো ড্রয়িংটি শেষ পর্যন্ত কেমন হয়। তো আজকে যেই ড্রয়িংয়ের বিষয় সেটি হচ্ছে আম, ম্যাঙ্গো। এই ম্যাঙ্গো কিভাবে একটি আম সুন্দর করে ড্রয়িং করা যায় সেই ব্যাপারটি কিন্তু আমি এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি। আগে অবশ্যই ডট ডট দিয়ে নিবে, ডট ডট দেওয়ার পরে তারপরে সেখানে ফাইনালি পেন্সিল দিয়ে এইভাবেই আমটি অংকন করে নিবে বা ড্রয়িং করে নিবে। এইভাবেই পাতাটি আমি অ্যাড করে দিলাম এইভাবেই। দেখো তোমরা ভালো করে খেয়াল করবে এবং এইভাবেই ড্রয়িংটি বারবার চেষ্টা করবে, আশা করি ভালো করতে পারবে ড্রয়িং। ফ্রি হ্যান্ডে, যেটা না বললেই নয়, ফ্রি হ্যান্ডে আসলে ড্রয়িং যে কোনো ফ্রুট ড্রয়িং করতে গেলে কাটা কম্পাস, চুড়ি, স্কেল এগুলো ব্যবহার করতে হয়, কিন্তু এগুলো কিন্তু ব্যবহার করা ঠিক না আমার যেটা মনে হয়। তো এই যে রেড কালার এবং ইয়েলো কালার দুটো মিলে একটু কমলার যে ব্যাপার সেটা কিন্তু হয়ে আসলো। তারপরে আমি পাতাতে যাব। যেটা বলছিলাম যে ফ্রি হ্যান্ডে ড্রয়িং করতে গেলে কিন্তু অনেক ভালো লাগে এবং অনেক স্বাচ্ছন্দ্য বোধ হয় যে আমি নিজেই করলাম কিছু, পরনির্ভর নয়। তো স্কেল, কাটা কম্পাস, চুড়ি এগুলো হচ্ছে পরনির্ভর। তো কেন পরনির্ভর করে বাচ্চাকে গড়ে তুলবেন? বাচ্চা যেন নিজেই নিজের ব্যাপারগুলো যেন ফেস করতে পারে, সেটাই হচ্ছে ফ্রি হ্যান্ড। আর ফ্রি হ্যান্ডের মজাই কিন্তু আলাদা। যখন তোমরা দৃশ্যতে যাবে সেই দৃশ্য কিন্তু তোমরা মাপযোগ করে কিন্তু করবে না, তোমরা ফ্রি হ্যান্ডে কিন্তু সেই দৃশ্যটি আঁকাবে। তাহলে কেন ফ্রুটের ক্ষেত্রে কেন ফুড আঁকাতে এসে এসে ফলমূল আঁকাতে এসে কেন তাহলে চুড়ি, কাটা কম্পাস, স্কেল এইগুলো লাগবে? এগুলো বাদ দিয়ে ফ্রি হ্যান্ডে বাচ্চাদেরকে আঁকাতে দিবেন। এবং বাচ্চারা ছোট্ট সোনামণিরা আছো যারা, তোমরা অবশ্যই এইভাবেই তোমরা ড্রয়িং করবে এবং আঁকাবে ফ্রি হ্যান্ডে। তো এই যে আমের যে ব্যাপারগুলো, আম আমার হয়ে গেছে রং করা। আমি এখানে ওয়াটার কালার দিয়ে আমি রঙগুলো আমি করেছি, অ্যাক্রিলিক আছে এখানে রং, সেগুলো ইউজ করেছি এখানে। তো আউটলাইন যেগুলো আউটলাইন দিচ্ছি কালো রং দিয়ে, এইভাবে ধীরে ধীরে আউটলাইনগুলো দিয়ে দিব আমে। দেখেন আমের কিন্তু অনেক যে একটা যে আমের যে একটা ব্যাপার সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু সেটা ফুটে উঠছে রং লেখা আর্টের তুলির ছোঁয়ায়। তো রং লেখা আর্ট সব সময় সবাইকে নিয়ে এইভাবে পথ চলতে চাই। তো আপনারা এইভাবে রং লেখা আর্টকে সাপোর্ট দিবেন, এগিয়ে নিয়ে যাবেন ভালোবাসা দিয়ে, দোয়া দিয়ে। আর ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখে কমেন্ট করলে অনেক ভালো লাগে, আমি অনেক খুশি হই এবং নতুন নতুন ভিডিওগুলো তৈরি করতেও আরও আগ্রহ সৃষ্টি হয় এবং ভালো লাগে। তো আশা করি এইভাবেই রংলেখা আর্টকে সাপোর্ট দিবেন। যে পাতার যে ব্যাপারটি, পাতা আমি কিন্তু ধীরে ধীরে পাতার যে সাইডের যে অংশগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আবারও বলছি, রংলেখা আর্টকে এইভাবেই ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, এটাই আমার আশা। আর রংলেখা আর্ট যেটা চেষ্টা করছি, একটি ভালো একটি উদ্যোগ। আর আপনারা এইভাবে সাপোর্ট দিয়ে আরও ভালো লাগবে। তো আজকের মতো ড্রয়িংটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।